বর্তমান প্রেক্ষাপটে তুরস্ক বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র। তবে পরাশক্তি হওয়ার দৌড়ে দ্রুতই এগিয়ে যাচ্ছে দেশটি। সামরিক দিক থেকে উন্নতির পাশাপাশি অর্থনৈতিক দিক দিয়েও এগিয়ে যাচ্ছে তারা। সিরিয়া, লিবিয়া এবং সোমালিয়াতে তুরস্ক সামরিক ঘাঁটি দেখেই তা বোঝা যাচ্ছে। ফ্রান্স, গ্রিস সহ ইউরোপীয় ইউনিয়নের বেশ কিছু দেশকে চাপে রেখেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোগান। পরাশক্তির দেশ হতে শক্তিশালী অর্থনীতির কোনো বিকল্প নেই। কেননা আজ পর্যন্ত যেসব দেশে পরাশক্তি কাতারে নাম তুলেছে তাদের সবারই শক্তিশালী অর্থনীতি ছিল। উদাহরণ হিসেবে আমেরিকা, চীন, Bharat, Russia, Britain, France, Japan, দক্ষিণ কোরিয়া, জার্মানি এইসব দেশের কথা বলা যেতে পারে। তাই তুরস্কের বিচক্ষণ প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোগান এসব বিষয়কে মাথায় রেখে অর্থনীতিকে সচল করেছেন। আরব দেশগুলোর সাথে সব ধরনের ঝামেলা মিটিয়ে ফেলেছেন। কাতার, কুয়েত, ইরাক সহ আরও কিছু দেশের সাথে ঘনিষ্ঠ মিত্রতা তৈরি করেছেন। তাছাড়াও পার্শ্ববর্তী রাষ্ট্র ইরানের সাথেও শক্তিশালী বন্ধুত্ব তৈরি করেছেন এরদোগান। ফলে তুরস্কের শত্রু সংখ্যা কমে এসেছে, মিত্রের সংখ্যা বেড়ে গিয়েছে। আর তুরস্ক তাদের সকল পণ্য এসব মিত্র দেশে রপ্তানি করতে পারে। বর্তমানে তুরস্কের মোট জিডিপি প্রায় $700 বিলিয়ন, যা কিনা বিশ্বের 19তম বৃহৎ অর্থনীতি। তুরস্কের অর্থনীতি আপাতত দৃষ্টিতে পরাশক্তি হওয়ার দৌড়ে সঠিক পথেই আছে। সামরিক খাতে যে তুরস্কের মহাবিপ্লব হয়েছে তা বলাই বাহুল্য। কেননা তুরস্ক এখন এয়ার ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে অ্যাটাক হেলিকপ্টার সবকিছুই তৈরি করে। কিছুদিন আগে আজারবাইজান আর্মেনিয়া মাঝের সংঘাতের সময় তুরস্কের তৈরি TB2 ড্রোনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওই সংঘাতে আজারবাইজানের জয়ের পেছনে তুরস্কের তৈরি TB2 গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাছাড়াও তুরস্কের ড্রোন এখন ইউরোপে শক্তিশালী রাষ্ট্রগুলো ব্যবহার করছে। সম্প্রতি ব্রিটেন তুরস্কের কাছে ড্রোন কেনার ইচ্ছা প্রকাশ করেছে এমন খবরও রটেছে। তুরস্কের ইতিহাসে সবথেকে জনপ্রিয় এবং সফল প্রেসিডেন্ট এরদোগান। এরদোগান একটানা 21 বছর ক্ষমতায় রয়েছেন। একজন তরমুজ বিক্রেতা থেকে হয়ে গেছেন তুরস্কের সবথেকে জনপ্রিয় প্রেসিডেন্ট। শুধু তুরস্ক নয়, গোটা মুসলিম বিশ্বে এরদোগানকে আইডল মনে করা হয়। 2016 সালে ব্যর্থ সামরিক অভ্যুত্থানের পর এরদোগান দেশের সব ক্ষমতা নিজেই করে নেন। এর ফলে পশ্চিমারা এরদোগানকে স্বৈরশাসক বলে আখ্যায়িত করেছে। তবে এরদোগান যে কারো কথায় কান দেন না সেটা প্রমাণ করে দিয়ে এখনও তুরস্কের ক্ষমতায় বসে আছেন। এরদোগানের উদ্দেশ্য বিশ্বের বুকে নতুন পরাশক্তি হিসেবে তুরস্কের নাম লেখানো। আর এই উদ্দেশ্যে অর্থনীতি এবং সামরিক শক্তি সহ সব খাতেই তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান মহাবিপ্লব ঘটিয়েছেন।
প্রিয় দর্শক, এরদোগান কি পারবেন তার ইচ্ছা পূরণ করতে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।